তো দেখেন আমি আজকে আপনাদেরকে আমার পছন্দের একটা জিনিস দেখাবো। আর পছন্দের জিনিসটা শুধু আমরা গরিব বলে, বড়লোক হইলে হয়তো এতটা পছন্দ হতো না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন আমি আজকে আপনাদেরকে আমার পছন্দের জিনিসটা দেখাবো। পছন্দের জিনিসটা হচ্ছে এই যে সাধারণ একটা বিষয়, যেটা নিয়ে হয়তো আপনারা হাসবেন, মানে সবজির বীজ কারো কি পছন্দের হতে পারে? হ্যাঁ, সবজির বীজ আমার অনেক পছন্দের। কারণ হচ্ছে আমরা সাধারণ ঘরের মানুষরা একটু শাক সবজি না করলে কিভাবে খাবো, কিনে খাবো? আসলে প্রতিদিনই সবজি কেনার মতো আমাদের কোনো হয় নাই, সেজন্য নিজেরা একটা গাছ লাগাইলে সেখান থেকে অনেকগুলো সবজি হয়, নিজেরা খেতে পারি প্লাস কাউকে দিতে পারি, অ্যান্ড বিক্রি করলে কিছু টাকা হয়। সব মিলাই আমাদের সাধারণ পরিবারের কোনোরকম জীবন কাটে। তো সাধারণ ঘরের মানুষ আমরা যারা, তারা সবসময় সবজি কিনতে পারি না। আর তাছাড়া আমার ভাইকে সবসময় বলতে হয় যে সবজি কেনার জন্য, কিন্তু আমার ভাই সবজি এত বেশি কিনতে চায় না। তো সেজন্য আমি সবসময় প্রতি বছরই আমি সবজি গাছ লাগাই। হয়তো আমি আমার ভালো ফোন ছিল না বিধে ভিডিও করতে পারিনি, তবে এবছর আপনাদেরকে ফুল ভিডিও আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ অবশ্যই দেখাবো আমার সবজি জমিনের ভিডিও। তো দেখেন এই বীজগুলো আমার গত বছরে ছিল। গত বছর আমি অনেক অনেক সবজি করছি, অনেক ট্রাই করছি, একটা ফোনের জন্য পারিনি কিনতে, সেজন্য আমি সবজি কাউকে দেখাতে পারিনি। তো এরপর হচ্ছে গত বছর সবজি জমিনে দেখেন আমার কত বেশি সবজি হয়েছে যে আমি বরবটি মানে অনেক বিক্রি করছি, আমরা অনেক খাইছি, আত্মীয় স্বজন সবাইকে দিছি। তারপরও আমার এখন অনেক বীজ আছে। দেখেন এত বরবটির বীজ, মানে আমি কি করব ভাবতেছি যে সবাইকে কিছু কিছু দিব, বাকিগুলো বিক্রি করে দিব। বিক্রি করব বলতে বিক্রি করার পরে মানে ওদেরকে দিলে ওরা অন্য একটা সবজির বীজ আমাকে দিয়ে দিবে, এটাই। তো এরপরে দেখেন এই সবজি বীজগুলো এবছর আমাদের এলাকায় বন্যা হওয়ার উপলক্ষে আমাদেরকে আমাদের একটা মানে সংস্থা থেকে বন্যা উপলক্ষে গিফট করছে। অবশ্য সবাইকে করে নাই, যারা যারা সবজি করতে চায় তাদেরকে দিছে। তো আমাকে দিছে বলতে আমি মানে সে নিছি, বাট আমি সবজি করি ওরা বিশ্বাস করে না যে আমি সবজি ক্ষেত করি। তারপর অনেক রিকোয়েস্ট করে বললাম যে আসলে আমি সবজি ক্ষেত করি, আমাকে দেওয়ার জন্য বলার পর তারপর আমাকে এগুলো দিছে। বাট মানে এখান থেকে আমি আমার কিছু বীজ আমার জেঠিমার জন্য দিয়ে দিব। তো দেখেন মানে বীজগুলো আসলে অনেক ভালো। আসলে এই প্যাকেটগুলার সবগুলা সবজি বীজ অনেক ভালো। তো দেখেন গত বছর আমি আমার জমিনে মানে চাল কুমড়া গাছ লাগাইছি। লাগানোর পরে ওখান থেকে অনেকগুলা চাল কুমড়া বিক্রি করার পরে একটা দুটা গাছ ছিল, সেগুলা মানে আমি আমাদের বাড়িতে এনে লাগাইছিলাম। তারপর আমাদের টিনের ওপরে অনেক বড় একটা চাল কুমড়া হয়েছে, অনেক বিশাল বড়। তো ওই কুমড়ার বীজগুলা হচ্ছে এগুলা। তো এরপরে এখন দেখেন এই বীজ থেকে মানে অনেক গাছ হবে। তো এরপরে দেখেন এগুলো হচ্ছে আমার মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়া জমিনে হয়েছিল, আসলে অনেক মিষ্টি কুমড়া ছিল, বীজ ছিল, আমরা খেয়ে ফেলছি। তো একটা মানে মিষ্টি কুমড়া গাছ যেমনি লাগানো হোক, মিষ্টি কুমড়া ইজিতে হয়ে যায়, সেটার জন্য এত বেশি কষ্ট করতে হয় না। তবুও আমি অনেক সুন্দর করে করি, কারণ মানে যেন হয়। তো এরপরে আমার এগুলা হচ্ছে লাউয়ের বীজ। লাউগুলা আসলে অনেক সুন্দর ছিল, অনেক ছোট ছোট আর কি ওই লাউ। এরপরে গত বছর আমার করলা গাছে অনেক করলা ধরছিল, করলা আমি অনেক বিক্রি করছি আসলে। পরে অনেকগুলো বীজ রাখছি। তো আসলে সবজি জমিন গত বছর যাই হোক আমি করতে পারছি, এবছর আমি খুবই অসুস্থ, আমার গলায় প্রচণ্ড ব্যথা, সব মিলাই আমি আসলে জানি না এবছর অনেক বেশি সবজি করতে পারি কি না। তবে তারপর আমি ট্রাই করতেছি সবজি করার। ইনশাল্লাহ যদি আমি সুস্থ থাকি সবজি ক্ষেত ভালো করে করব অ্যান্ড আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর সবজি জমিনটা ঠিক করে করতে পারি।